সিপিএম যেতে পারবে, বিজেপি যেতে পারবে, আইএসএফ যেতে পারবে, আরএসপি যেতে পারবে, কিন্তু আমাদের মতো কিছু আলেম যদি ফুরফুরায় ঢোকে, এক শ্রেণীর আলেমের আবার হিংসা। সাম্প্রদায়িকতা যাদের ভিতরে জন্মায় তারা ফুরফুরায় যেতে পারবে, কিন্তু এক শ্রেণীর আলেম যেনারা লাখো আলেমের ওস্তাদ, তেনারা যদি ফুরফুরায় যায় না। আগামীকাল বারো তারিখ ফুরফুরা শরীফে একটা জেকেরের মজলিস ছিল, কম বেশি সোশ্যাল মিডিয়া আপনারা সকলে শুনেছেন, তাই না? আর সেই জিকিরের প্রধান, জিকিরের মজলিসের প্রধান অতিথি হিসাবে বসিরহাট থেকে আগত মুফতি আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব ফুরফুরা জিকিরের মজলিসটা পরিচালনা করবেন বলে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমাদের মতো এক শ্রেণীর হিংসুক বিদ্বেষী আলেম তারা কিনা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়ে বিশাল বড় একটা মুসলমানদের ঐক্যটাকে ভেঙে দিয়ে সমাজে একটা বক্তা উঠেছে সনজিৎ মণ্ডলের মতো লোকসঙ্গীত, ওই বসিরহাটের দিকে বাড়ি। সারাদিন আমার মনে হয় পেটে লাথি মারলে একটা কোরআন হাদিস ভালো বার হয়নি। এক শ্রেণীর আলেম তারা মনে মনে করে, না রে, ওর যদি এ করি তাহলে শেষ, আমার তো সম্মান শেষ। আজকের সমাজের বুকে, দেশে বা রাজ্যে যেভাবে অস্থিরতা একটা বেড়ে গেছে, এই মুসলমানদেরকে নিয়ে হোলি খেলছে এক শ্রেণীর মানুষ। খেলছে না খেলে না বাবা? যে কেন জানেন? আমাদের ইমানের দুর্বলতার কারণে। আজকে ইমানটা অবস্থা কি, আমাদের ইমান আমল কোথায় গেছে? জি আবার আপনারা ফুরফুরা শরীফ বলে নাম শুনেছেন, কম বেশি জানতো, শোনেন তো? জি আচ্ছা, বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফ এটাও তো চেনেন? যে আপনাদের দোয়ায় একাধারে বারোটা বছর আমি ওখানে কাটিয়েছি, পড়াশোনা করেছি। ওখানে এই এই ফুরফুরা মাওলানাবাগ বা ফুরফুরা বসিরহাট নিয়ে একটা দ্বন্দ্ব আছে না? জি আমি আস্তে আস্তে দেখছিলাম, কি বলে একটা ব্যানার দেখছিলাম, কোন একটা আলেমের নাম আছে। আচ্ছা, এই পশ্চিম বাংলায় যত আলেম আছে সমস্ত আলেমরা যদি ঐক্য হয়, সমস্ত মুসলমান যদি ঐক্য হয়, এটা আমার আপনার জন্য ভালো না ভালো না? কি পীরজাদা আর কি পীর সাহেব, কি সাধারণ আমার মতো আলেম, যদি আমরা সবাই একতা ঐক্য এক ছাতা এক ছায়াতলে থাকি, আবার এটা আমাদের জন্য ভালো না ভালো না? কিন্তু আমাদের মতো এক শ্রেণীর আলেম তো বিভ্রান্ত সৃষ্টি করছে, করছে না করেনি? জি এক শ্রেণীর আলেম বলছে না তুই ওদিকে যাসনি, এক শ্রেণীর আলেম বলছে না ওদিকে যাসনি।
আরে মুসলমান তো সবাই, কে তবলিগ, কে আজান গাছি, কে আহলে হাদিস, কে লামাজাবি, কে সাফি, কে হাম্বলি, কে ফুরফুরাবি, সবাই তো এক। মুসলমানদের জন্য সবাই তো এক। কিন্তু এক শ্রেণীর আলেম এটাকে দুভাগ করতে চাইছে। কভাগ? দুভাগ করতে চাইছে। ব্যবসায় যদি ভাটা পড়ে যায়, ব্যবসায় যদি ভাটা পড়ে যায়, দুভাগ করতে চাইছে। ঐক্য চাই না বা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাক। হে বিশ্বের ঈমানদারেরা, আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, তোমরা সকলে ঐক্যতার সঙ্গে আমি আল্লাহ আমার রশিকে জড়িয়ে ধরো। ইয়াদুল্লাহ আলাল জামাআ, আমি আল্লাহ আমার রহমত আমার দয়া তোমাদের উপরে বর্ষিত হবে। জোরে বলেন সুবহান। জি, এখনো সমাজে অনেক আলেম ঘুরে বেড়াচ্ছে। এ বলছে ফুরফুরায় যাসনে, ও বলছে বসিরহাট যাসনি, এ বলছে আকড়া ইজতেমা যাসনি, ও বলছে মোগরাহাট ইজতেমা যাসনি, ও বলছে আমি ভালো, এ বলছে আমি ভালো, ও বলছে আমি ভালো। বলছে না বলেন? জি, তাহলে আপনি কোথায় যাবেন? আল্লাহ নবী জানিয়ে দেয়, ওরে আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আখেরি জামানায়, সেই জামানায় আমার উম্মতদের ভিতরে বাহাত্তরটা তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। আল্লাহ নবী জানায়, ও সাহাবা কেরামেরা, এই তিয়াত্তরটা দল আমার আল্লাহ পাকের কঠিন জাহান্নামে চলে যাবে। আল্লাহ নবী সাহাবীরা সবাই কেঁদে যারে যার হয়ে যায়। ওগো হাবিবে পেয়ারা, ওগো হাবিবে পেয়ারা, আমরা কি ওই সমস্ত দলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে কি আমরা জাহান্নামে চলে যাব? আল্লাহ নবী সেদিন মদিনার মসজিদুন নববী শরীফে দাঁড়িয়ে সাহাবাদেরকে বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানালাম, খবরদার খবরদার, এটা ভেবো না, এটা ভেবো না, তোমরা জাহান্নামে যাবে কেন? না না, আল্লাহ নবী জানিয়ে দেয়, সাবউনা সিত্তিনা, তিয়াত্তরটা দলের মধ্যে বিভক্ত হবে। প্রত্যেকটি দল কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটি দল আল্লাহ আল্লাহর কঠিন জাহান্নামে যাবে। ও সাহাবীরা, কিন্তু না না, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটাই মাত্র দল প্রতিষ্ঠিত থাকবে। ফাদাখালাল জান্নাহ, ওই দলটা আমার আল্লাহ দয়ার জান্নাতে যাবে।
কটা দল? একটাই দল প্রতিষ্ঠিত থাকবে, সেই দলটা আমি আল্লাহ আমার দয়ার জান্নাতে যাবে। এ বলছে আমার দলটা ভালো, আমি জান্নাতে যাব। আল্লাহ নবী কি তোমাকে জান্নাতের এজেন্ট বানিয়েছে নাকি? জি, আল্লাহ রসুল আল্লাহর হাবিব কি তোমাকে জান্নাতের এজেন্ট বানিয়েছে? আল্লাহ নবী তো কোনো দলকে সিলেক্টেড করে যায়নি, বলে গেছে। বলা হয়েছে তিয়াত্তরটা দলের মধ্যে বিভক্ত হবে, কিন্তু ওই দলের ভিতর দিয়ে একটা দল প্রতিষ্ঠিত থাকবে, সেই দলটা আমি আমার আল্লাহ দয়ার জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন দলটা?
আল্লাহ নবী সাহাবীরা আমার নবী পাকের কাছে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কোন দলটা আল্লাহ দয়ার জান্নাতে যাবে? আমরা একটু শুনে বড় খুশি হতাম। আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছিলেন, ও বাবা সাহাবীরা, তোমরা কি জানো কোন দলটা আল্লাহ দয়ার জান্নাতে যাবে? আল্লাহ নবী সাহাবীরা বলেছিলেন, লা আদরি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই দল সম্পর্কে আমাদেরও তো জানা নাই। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবীরা, ওই দলটা হলো আনা ওয়া আসহাবি, ওই দলটা হলো যারা কিনা আমি নবী, আমি আমি নবী এবং আমার সাহাবা কেরামদের যারা অনুসরণ অনুকরণ করবে, আমি নবী জানিয়ে দিলাম ওই দলটা আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাবে।
আমি নবী, আমাকে যারা অনুসরণ অনুকরণ করবে তারা, আর আমার সাহাবা কিরাম আজমাইনদের জেনারা অনুসরণ অনুকরণ করবে তেনারা আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাবে। যে এখন কোরআন হাদিস বাদ দিয়ে শুধু দেখো, এই সমাজে একটা সমাজে একটা বক্তা উঠেছে সনজিৎ মণ্ডলের মতো লোকসঙ্গীত, ওই বসিরহাটের দিকে বাড়ি। সারাদিন আমার মনে হয় পেটে লাথি মারলে একটা কোরআন হাদিস ভালো বার হয়নি। ওস্তাদুল হুফাজ, লাখো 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 আলেমের ওস্তাদ। আগামীকাল আগামীকাল বারো তারিখ ফুরফুরা শরীফে একটা জেকেরের মজলিস ছিল, কম বেশি সোশ্যাল মিডিয়া আপনারা সকলে শুনেছেন, তাই না? আর সেই জিকিরের প্রধান, জিকিরের মজলিসের প্রধান অতিথি হিসাবে বসিরহাট থেকে আগত মুফতি আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব ফুরফুরা জিকিরের মজলিসটা পরিচালনা করবেন বলে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমাদের মতো এক শ্রেণীর হিংসুক বিদ্বেষী আলেম তারা কিনা প্রশাসনের
কাছে দ্বারস্থ হয়ে বিশাল বড় একটা মুসলমানদের ঐক্যটাকে ভেঙে দিয়ে তাকে বন্ধ করে দিয়েছে। আবার আল্লাহ বললেন কি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সকলে ঐক্যতার সঙ্গে আমি আল্লাহ আমার দামান ধরো, আমার রশিকে জড়িয়ে ধরো। আর আমাদের মতো এক শ্রেণীর আলেমরা তারা এই সমস্ত ঐক্য থেকে কি করে? বাধা দেয়, বাধা সৃষ্টি করে। এ বলে আমি ভালো, ও বলে আমি ভালো, যে এ বলে আমি ভালো, ও বলে আমি ভালো। এই কারণে আজকে সমাজের বুকে একটা কি আসছে? আরে ফুরফুরা শরীফে আপনারা সকলেই জানেন, তৃণমূল যেতে পারবে, সিপিএম যেতে পারবে, বিজেপি যেতে পারবে, আইএসএফ যেতে পারবে, আরএসপি যেতে পারবে, কিন্তু আমাদের মতো কিছু আলেম যদি ফুরফুরায় ঢোকে, এক শ্রেণীর আলেমের আবার হিংসা। কথা ঠিক বলছি না ভুল বলছি?
হারামখোর সাম্প্রদায়িকতা যাদের ভিতরে জন্মায় তারা ফুরফুরা যেতে পারবে, কিন্তু এক শ্রেণীর আলেম যেনারা লাখো আলেমের ওস্তাদ, তেনারা যদি ফুরফুরায় যায় নাকি দাঙ্গা হবে। তারা প্রশাসনের কাছে এমনই একটা হয়তো বার্তা দিয়েছে, এটা আমার ধারণা। তার কারণে এই সমাজ থেকে মুসলমানদের একটা ঐক্য ভেঙে ফেলছে এক শ্রেণীর আলেমেরা। জি, আজকের সমাজে মুসলমান আমার কওম আমার জাতি কিভাবে বাঁচবে, এই চিন্তা ভাবনা চেতনা আমি একজন সমাজের ধারক বাহক হয়ে না যদি আমার কওম আমার জাতির কাছে পৌঁছাতে না পারি, না সেটা ভেবে সেটা না করে কি করে না আমার ব্যবসা কিভাবে চলবে, বিনা পুঁজির ব্যবসা কিভাবে চলবে সেইটাই নিয়ে মাতামাতি শুরু করে। আবার শুরু করেছে না করেনি? এক শ্রেণীর আলেম আমার কিভাবে বিনা পুঁজির ব্যবসাটা চলবে এটাই নিয়ে মাতামাতি শুরু করেছে। আরে ভাই, খেটে খানা, খেটে খেলে তো অনেক কিছু হবে। বিনা পুঁজির ব্যবসাতে ভাটা পড়বে বলে এক শ্রেণীর আলেম, আমাদের পশ্চিম বাংলার কিছু সংখ্যক আলেম এমনই একটা হিংসা বিদ্বেষ পরনিন্দা পরচর্চায় লিপ্ত হয়ে গেছে যে মুসলমানদের ঐক্য, আমাদের ভাই ভাইয়ের ঐক্য, ফুরফুরা বসিরহাটের ঐক্য।